তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে আসলে আমাদের আজকে কিছুক্ষণ পর কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট হবে। তো আপনি রেজাল্টটা কিভাবে এক থেকে দুই মিনিটে আপনি একদম মার্ক সহ দেখতে পারেন আপনার হাতের ফোনটা দিয়ে। এর জন্য কিন্তু আপনার কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না, কোনো ধরনের সিরিয়াল ধরতে হবে না। তো চলুন আমরা দেখবো যে আসলে মোবাইল ফোন ব্যবহার করে আপনি কিভাবে নাম্বার সহ আপনার এসএসসি পরীক্ষার রেজাল্টটা আপনি দেখতে পারেন। তো পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনি নতুন কিছু শিখতে পারবেন। আমি যে পদ্ধতি দেখাবো এই পদ্ধতিতে কিন্তু আপনি খুব ইজিলি এটা কিন্তু দেখতে পারবেন নাম্বার সহ, যত সার্ভার বিজি থাকুক না কেন এইটাতে কিন্তু দেখা যায়। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই যে নাম্বার সহ রেজাল্ট দেখার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। দেখুন আমি যেখানে ক্রোম ব্রাউজারটা আপনাদের সাজেস্ট করবো, ঠিক আছে। ক্রোম ব্রাউজারটা আপনার ওপেন করে নেব। ওপেন করার পর দেখুন এখানে সার্চ বারে লিখবেন ই রেজাল্ট, ই বোর্ড রেজাল্ট। দেখুন আমি এখানে মার্ক করে দেখাইতেছি ই বোর্ড রেজাল্ট, এটাতে ক্লিক করুন। তো এটাতে ক্লিক করার পর দেখুন এখানে আপনাদের প্রথমে যে রেজাল্টটা আসবে, দেখুন ভিউ রেজাল্ট, দেখুন ই বোর্ড রেজাল্টস ডট কম, এইটাতে ক্লিক করুন। তো এটাতে ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনাকে যে কিছু কিছু তথ্য এখানে দিতে হবে। দেখুন যেখানে নেম অফ এক্সামিনেশন, এখান থেকে আপনি এসএসসি অথবা দাখিল, তারপর আপনাকে নিচেরটা সিলেক্ট ওয়ান, এখান থেকে আপনার সালটা দিবেন, কত সালে আপনি এসএসসি পাস করেছেন। তো ধরুন আমি আগের একটা সাল দিয়ে দিলাম, আমার রেজাল্ট আমি দিয়ে দিলাম। তারপর দেখুন নেম অফ বোর্ড, বোর্ডের নামটা দিবেন। তারপর দেখুন সিলেক্ট রেজাল্ট, রেজাল্ট টাইপটা কি ইন্ডিভিজুয়াল, আপনার পার্সোনাল দেখতে হলে ইন্ডিভিজুয়াল দেবেন। তারপর দেখুন রোল নাম্বার অফ এক্সামিনি, তো এখান থেকে আপনি আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তো দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে তারপর দেখুন এখানে নিচে দেখুন চারটা ক্যাপচা আছে, তো এখানে type of number visible on the, দেখুন এখানে চোদ্দো বিয়াল্লিশ, চোদ্দো বিয়াল্লিশ। তো সব কিছু দেওয়া হয়ে গেলে দেখুন বন্ধুরা এখানে যে সব কিছু আপনি এখানে মিলাবেন, সব কিছু তথ্য আপনার দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে জাস্ট প্রথমে লিখবেন আপনার এসএসসি কোনটা, সেটা এসএসসি দাখিল অথবা ইকুইভ্যালেন্ট, তারপরে সাল দিবেন, নেম অফ বোর্ড দিবেন, সালের জায়গায় যেহেতু আজকে পঁচিশ পঁচিশ দিবেন, তারপরে বোর্ড যার যার বোর্ডের নাম এখানে চলে আসবে দিবেন, তারপরে রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল, তারপরে রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে ক্যাপচা, তারপর নিচে দেখুন লেখা আছে ভিউ রেজাল্ট। তো দেখুন বন্ধুরা এই ভিউ রেজাল্টে ক্লিক করলে কিন্তু আপনার রেজাল্টটা চলে। দেখুন আমি ভিউ রেজাল্টে ক্লিক করে দিলাম। ভিউ রেজাল্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে টোটাল কিন্তু চলে আসছে, স্টুডেন্টের টোটাল রেজাল্টটা কিন্তু এখানে চলে আসছে, কোন নাম্বারে কত মার্ক, এ প্লাস কি এ প্লাস এ মাইনাস সবগুলো কিন্তু এখানে চলে আসছে। দেখুন এই যে নিচে কিন্তু কোড সব কিছু চলে আসছে। দেখুন আর এইটা যেহেতু দুই হাজার দশ সালের রেজাল্ট, ওই সময় কিন্তু নাম্বার সহ দেখা যাইতো না, বাট এইভাবে দেখা যাইতো। আপনারা এখানে এইভাবে দেখলে কিন্তু আপনার নাম্বার সহই চলে আসবে। দেখুন এই যে কোন গ্রেড মেরেড সব কিছু কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে কিন্তু মূলত আপনি খুব সহজে ই বোর্ড রেজাল্টস ডট কমের মাধ্যমে কিন্তু ডিটেলস রেজাল্টটা আপনি দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানান। দেখুন এখান থেকে আপনি আপনার বিস্তারিত রেজাল্টটা দেখে নিতে পারবেন, আপনার কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না, পঞ্চাশ টাকা বিলও দিতে হবে না। আপনি এখান থেকে চাইলে প্রিন্টে ক্লিক করবেন, প্রিন্টে ক্লিক করলে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে। দেখুন এখান থেকে আপনার রেজাল্টটা, এই দেখুন এখানে আপনার টোটাল রেজাল্টটা কিন্তু এখানে প্রিন্ট। আমি এখান থেকে ক্লিক করে দিয়ে দেখুন এখানে সেভ দিলে কিন্তু আপনার পিডিএফ এটা কিন্তু আপনার প্রিন্ট হয়ে যাবে, আপনার এটা কিন্তু ডকুমেন্টে চলে গেল। তো মূলত এভাবেই দেখতে হয় ই-বোর্ডের রেজাল্টটা।